প্রিয় ভাইরা আমার, আজ ইসলাম আছে আমাদের টুপিতে, আজ ইসলাম আছে আমাদের দাড়িতে, আজ ইসলাম আছে আমাদের পাগড়ি আর পাঞ্জাবিতে, আজ ইসলাম আছে আমাদের মসজিদের চার দেওয়ালের ভিতরে, আজ ইসলাম আমাদের রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত না থাকার কারণে আজকেই মাদ্রাসার ছাত্রীকে হিন্দুর সন্তানেরা ধর্ষণ করার সুযোগ পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে ডাক দিয়ে বললেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুল লিল খাইনিনা খাসীমা। একটু জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এক একটি আয়াতে কারিমা তেলাওয়াত করা শেষ হবে যখন আমি আমার শাহাদাতের আঙ্গুল দিয়ে আপনাদেরকে ইশারা করব তখন, আর ইশারা করব যখন আপনারা আল্লাহু আকবার বলবেন তখন। এই কর্মসূচি চলবে ততক্ষণ, আজকের মাহফিলে আখেরি মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা একটু আল্লাহু আকবার বলেন তারা। তুমি মিসওয়াক কর ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মিসওয়াক কর ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান তুমি একটু ভাবো না। তুমি মিসওয়াক কর ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সে কালিমার দাওয়াত দিয়ে কতজন গেল চলে। তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মেলে। দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝুলে। তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে। দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কতজন গেল চলে। তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মেলে। দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝুলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তেই পারো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান তুমি একটু ভাবো না। নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে দেখেন একজন মাদ্রাসার ছাত্রীকে হিন্দুর ছেলেরা নিয়ে গিয়ে ধর্ষণ করেছে। এটার পক্ষ যারা নিয়েছে আজকে তাদেরকে গুম করার চেষ্টা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, কেন এই অশান্তি? আমি শুরুতেই দৃষ্টান্ত দিয়ে আলোচনায় প্রবেশ করতে চাই। এক মুদি দোকানদারের এক কর্মচারী ছিল, নাম ছিল তার ইসলাম। জোরে বলেন নামটা কি? ওই দোকানের এক সুন্দরী মেয়ে ছিল, নাম ছিল তার শান্তি। ইসলাম যেখানে শান্তিও, জোরে বলতে হবে, ইসলাম যেখানে শান্তিও। দোকানদারের জানতে আর বাকি থাকলো না যে আমার দোকানের কর্মচারী ইসলাম আমার বাড়ির মেয়ে শান্তির সাথে গোপনে প্রেম করে। এই কথা জানার পর ইসলামকে ধরে গাছের সাথে বেঁধে গিরাই গিরাই মারে। শুধু তাই নয়, শেষ পর্যন্ত চাকরিটাও দিল ক্যান্সেল করে। ইসলাম বলে আধুনিক যুগে ইন্টারনেট, ফেসবুক, মেসেঞ্জার আর টুইটার, এই জামানায় শুধু প্রেম করার অপরাধী তুমি আমাকে মারলে এমন করে তোমার শান্তিকে ঘর ছাড়া করব মাত্র দুই দিনের ভিতরে। মোবাইল ফোন কানে নিয়ে বলছে, হ্যালো শান্তি কোথায়? বলে আছি তো বাসায়। বলে বলে তাড়াতাড়ি করে চলে আসো, তোমাকে নিয়ে সুখের ঘর বাঁধতে চাই। ইসলামের কথা মতো শান্তি আউট অফ মার্কেট।
চলে গেল। দোকানদার সারাদিন দোকানদারি করে বাড়িতে আসলো, যখন লক্ষ্য করে দেখলো তখন আসবাবপত্র যা যেখানে ছিল সব ঠিক আছে, শুধু শান্তি নাই। জোরে বলেন কি নাই? দোকানদার চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, আমার শান্তি গেল কোথায়, শান্তি গেল কোথায়? পাড়াশ বসে এসে বলছে, দোকানদার চিল্লাও কে? বলে আমার শান্তি নাই। লোকজন ডেকে বলছে, দোকানদার শান্তিকে তালাশ করার আগে বলো তো দেখি তোমার দোকানের কর্মচারী ইসলাম কোথায়? বলে তাকে তো তাড়িয়ে দিয়েছে বিধায়। বলে দোকানদার তুমি বোকা, তোমার ইমানের খেতায় লাগছে পোকা, এজন্য তোমার ঘরের মেয়ে শান্তি তোমাকে দিয়েছে ধোকা। বলে তার কারণ কি? বলে তুমি একজন মুদি দোকানদার মানুষ, এত কিছু জিনিসের হিসাব কিতাব রাখো, এইটুকু জিনিসের হিসাব রাখো না। যে ঘরে ইসলাম থাকে না সে ঘরে শান্তি থাকার প্রশ্নই ওঠে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আজ ইসলাম আছে আমাদের টুপিতে, আজ ইসলাম আছে আমাদের দাড়িতে, আজ ইসলাম আছে আমাদের পাগড়ি আর পাঞ্জাবিতে, আজ ইসলাম আছে আমাদের মসজিদের চার দেওয়ালের ভিতরে, আজ ইসলাম আমাদের রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত না থাকার কারণে আজকেই মাদ্রাসার ছাত্রীকে হিন্দুর সন্তানেরা ধর্ষণ করার সুযোগ পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, একটি কথা আজকের এই মাহফিল থেকে বলতে চাই। আমার সেই মাদ্রাসার সেই ছোট্ট বাচ্চাকে যারা নিয়ে গণধর্ষণ করেছে, জাতির সামনে তাদেরকে নিয়ে এসে আল্লাহর কোরআন দিয়ে বিচার করতে হবে। যদি এটা করতে না পারেন তাহলে তাদেরকে জাতির সামনে ছেড়ে দেন, এ জাতি তাদের ফয়সালা করবে তাদের কি শাস্তি হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা বিগত দিনে বিগত দিনে দেখেছি আমার বোন আসিয়াকে ধর্ষণ করেছে, সেই আসিয়ার ন্যায় বিচার পর্যন্ত আমরা পাইনি। কথা বলেন ঠিক কিনা? আবার আজকে দেখা যাচ্ছে আমার দেশে আজকে হিন্দু সন্তানেরা মুসলিম ঘরের সেই মাদ্রাসার ছাত্রীকে ডেকে নিয়ে তাকে গণধর্ষণ করেছে। এটার পক্ষ যারা নিয়েছে আজকে তাদেরকে গুম করা হয়েছে। এটার পক্ষ যারা নিয়েছে আজকে তাদেরকে গুম করে এদেশ থেকে বাইরের দেশে পাঠানোর চেষ্টা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আজকে আমি দুপুরবেলা একটা নিউজ দেখে আমার শরীর পুরো শিউরে উঠেছে। টঙ্গীর একজন খতিব সাহেব তিনি এটার পক্ষ নিয়েছিলেন, এটার পক্ষ নিয়ে তিনি কিছু কথা বলেছিলেন। এইটা বলার কারণে গত দুই তিন দিন আগে তেনাকে গুম করা হয়, তিনি একদম নিখোঁজ হয়ে যায়। আজকে তেনাকে সেই পঞ্চগড়ের সীমান্ত বর্ডারে তাকে পাওয়া হয়েছে। শুধুমাত্র পাওয়া হয়নি, তার পায়ের মধ্যে শিকল বাঁধা ছিল, শিকল অবস্থায় তাকে পাওয়া হয়েছে। এটার দ্বারা প্রমাণ হয়, এটার দ্বারা বোঝা যায় তাকে বাংলাদেশ থেকে বাইরের দেশে পাঠানোর চেষ্টা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমরা সেই মুসলিম জাতি যারা আমরা রাত জেগে হিন্দুর মণ্ডপ পাহারা দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? আমরা নিজের জীবন বাজি রেখে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত হিন্দুদের একটা মূর্তির গায়ে আমরা আঘাত হতে দেই নাই, ঠিক কিনা বলেন? কিন্তু সেই হিন্দুরা আজকে আমার দেশে আজকে আলেমদের উপরে যে অরাজকতা শুরু করে দিয়েছে, তার মানে বোঝা যায় যে আগামীতে আমাদের জন্য পথ চলা অনিরাপদ হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? একজন আলেম স্টেজে বক্তব্য করে সে তার বাড়ি পর্যন্ত যাবে, এটা নিয়ে সে আশঙ্কায় আছে, কথা বলেন ঠিক কিনা? বিগত কয়েকদিন আগে কুষ্টিয়ার একজন জনপ্রিয় মুফাসসির, আমার অত্যন্ত হৃদয়ের একজন মানুষ, ওনার সাথে গত দুই বছরে আমার পরিচয়। ওনাকে জয়পুরহাট থেকে মাহফিল করে ওনার নিজের বাড়িতে রওনা করেছে। প্রতিমধ্যে ওনাকে পথ থেকে নিয়ে ওনাকে গুম করা হয়। দুই দিন ওনার কোনো খোঁজ পাওয়া যায়নি। শেষ পর্যন্ত আমাদের এই নীলফামারীতে ওনার খোঁজ পাওয়া যায়। প্রিয় ভাইয়েরা আমার, আমরা একটি কথাই বলতে চাই, আলেমদের উপরে যে নির্মম নির্যাতন বিগত দিনে হয়েছে, আজও হচ্ছে। সুতরাং আমাদেরকে সজাগ থাকতে হবে। আলেমদের উপরে যে নির্যাতন হচ্ছে, এটা থেকে যদি আমরা বসে থাকি, তাহলে মনে রাখতে হবে মুসলমান, শুনে রাখেন, এই দিন দিন নয়, আরো দিন আছে। এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, সেই দিন আপনার আমার মতো সাধারণ মানুষেরও পথ চলাটা অনিরাপদ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় ভাইয়ারা, আজকের এই মাহফিল থেকে একটি কথাই বলতে চাই, যারা আজকে আলেমদেরকে অন্যায়ভাবে আজকে যারা আলেমদের উপরে নির্যাতন চালাচ্ছেন, সুতরাং আপনারা সাবধান হয়ে যান, আপনারা হুঁশিয়ার হয়ে যান। আমরা আলেমরা যদি শুধুমাত্র একবার আল্লাহর কোরআন দিয়ে যদি আমরা রাজপথে নেমে যাই, আপনাদের জন্যে এই রাজপথে চলাফেরা করা অনিরাপদ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, আমি আলোচনায় প্রবেশ করব। আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা নিসার একশত পাঁচ নম্বর আয়াত। আমার আলোচনার সাবজেক্ট হচ্ছে আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা।
কি বললাম বলেন তো? আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে ডাক দিয়ে বললেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুল লিল খাইনিনা খাসীমা। একটু জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এক একটি আয়াতে কারিমা তেলাওয়াত করা শেষ হবে যখন আমি আমার শাহাদাতের আঙ্গুল দিয়ে আপনাদেরকে ইশারা করব তখন, আর ইশারা করব যখন আপনারা আল্লাহু আকবার বলবেন তখন। এই কর্মসূচি চলবে ততক্ষণ, আজকের মাহফিলে আখেরি মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা একটু আল্লাহু আকবার বলেন তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনার উপরে কিতাব নাজিল করেছি সত্য সহকারে। একান্ত আপনজনেরা আমার, বলেন তো দেখি আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য না মিথ্যা? আমার ভাইয়েরা, এই কোরআন নাজিল করেছেন আল্লাহ। এই কোরআন নাজিলের উদ্দেশ্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, আজকের এই মাহফিলে এই যে এত সুন্দর সাইমেনা দেওয়া হয়েছে, এটার পিছনে উদ্দেশ্য আছে না নাই? এত সুন্দর করে লাইটিং করা হয়েছে, এটার উদ্দেশ্য আছে না নাই? এত সুন্দর সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে, এটারও একটা উদ্দেশ্য আছে। মাহফিলের ভেতরে লাইট দেওয়া হয়েছে যাতে করে শ্রোতা বক্তাকে দেখতে পারে, বক্তা শ্রোতাকে দেখতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, মাইক দেওয়া হয়েছে যাতে করে বক্তার কথাগুলো স্পষ্ট ভাষায় মানুষের কাছে যাতে পৌঁছাতে পারে। এই যে এখানে স্যাটেলাইটের ব্যবস্থা করা হয়েছে, প্রিয় ভাইয়েরা আমার, এই স্যাটেলাইটের ব্যবস্থা করা হয়েছে এই কারণে, স্যাটেলাইটের ব্যবস্থা করার পিছনে কারণ হলো যাতে করে মহিলা মা বোনরা সুন্দর করে আলোচনাটা দেখতে পারে এবং শুনতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার ময়দানে প্রত্যেকটা জিনিসের একটা না একটা উদ্দেশ্য আছে। কৃষক জমিতে ধান লাগায়, বলেন তো দেখি, পাথান নেওয়ার জন্য নাকি ধান নেওয়ার জন্য?
কথা বলেন কি নেওয়ার জন্য? আমার ভাইরা, একান্ত আপন জনেরা আমার, কৃষক জমিতে ধান লাগায় ধান নেওয়ার জন্য, অনুরূপভাবে এই পৃথিবীর ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন একটি কিতাব নাজিল করেছেন। এই কিতাবটাও নাজিল করার একটা আল্লাহর উদ্দেশ্য আছে। আমার ভাইরা, এই কিতাবটা নাজিল করার পরে আল্লাহ রব্বুল আলামিন শুরুতেই এই কিতাবের ভিতরে এই কিতাবটাকে আল্লাহ রব্বুল আলামিন নির্ভুলভাবে মানুষের মাঝে উপস্থাপন করেছেন। এই আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবের শুরুতেই সূরা বাকারার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। একটু চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইহা সেই কিতাব যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, সংশয় পর্যন্ত নাই। কোনো মানুষ যদি এই কিতাবের ভিতরে ভুল আছে এই কথা শুধুমাত্র মনের ভিতরে যদি কেউ পোষণ করে তার ঈমান চলে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা আমার, এই নির্ভুল কিতাব, একদম খাঁটি নির্ভেজাল কিতাবটা আল্লাহ কেন নাজিল করলেন? আল্লাহ সেই কথাই সূরা নিসার ভিতরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনার উপরে কিতাব নাজিল করেছি সত্য সহকারে। আর এই কিতাব নাজিল করার পিছনে কারণ হলো এই কিতাব দিয়ে আপনি সমাজের মধ্যে বিচার ফয়সালা করবেন এবং এই কিতাব দিয়ে আপনি সমাজের মানুষকে শান্তি দেবেন। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং এই কিতাব দিয়ে যদি আজকে আমার সমাজে বিচার করা হয়, এই সমাজে চুরি হবে না, এই সমাজে ডাকাতি হবে না, এই সমাজে গুম খুন হবে না, এই সমাজে ধর্ষণ হবে না। এই কোরআন দিয়ে যদি পার্লামেন্টে বিচার করা হয়, আমার ভাইরা, একান্ত আপনজনেরা আমার, মাদ্রাসার ছাত্রী ধর্ষণ হওয়া তো দূরের কথা, এদেশের যুবকদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে যদি আল্লাহর কোরআনকে যদি আমরা পার্লামেন্টে নিয়ে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপনজনেরা আমার, প্রিয় ভাইরা আমার, সুতরাং এই কোরআনকে যদি আজকে পার্লামেন্টে নিয়ে যেতে হয়, এটা শুধু আলেমদের কাজ নয়, আলেমদের উপরে শুধু আমরা এটা দিয়ে রাখবো তা হবে না। এটার পক্ষে কাজ করতে হলে ঐক্যবদ্ধভাবে সবাইকে আমাদেরকে একতাবদ্ধ হয়ে কাজ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর ময়দানে তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না, তোমরা ঐক্যবদ্ধভাবে একতাবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো। প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনেরা আমার, সেই আল্লাহর রজ্জু হচ্ছে এই কোরআন, আর এই কোরআনকে আঁকড়ে ধরা লাগবে। এই কোরআনকে যদি আমি আমি আঁকড়ে ধরতে পারি, আজকে এই কোরআনকে আঁকড়ে না ধরার কারণে আজকে আমার সমাজে এত কিছু হয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা।